বন্ধুরা দেখতে পারলেই তোমরা মনুর সঙ্গে কি সুন্দর করে বাবান খেলে নিচ্ছে। তারপরে স্নান টান করে বাবানকে ফ্রেশ করিয়ে দেবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাই সকাল থেকে কি করছে। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছিলো সব কিছু, ঠিক আছে। আর আমার কিন্তু জিনিসপত্র সব কিছু সরানো হয়ে গেছে, যেরকমটা তোমরা জানো, তো সেরকমই একটা ব্যাপার। তো মনুকে নিয়ে অনেকক্ষণ খেলার পরে তারপরে আমি বাবানকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। বাবানকে এখন আমি স্নান করিয়ে দেবো, আর মনুকেও নিয়ে যাবে ওর মামা এসে, ঠিক আছে। তো তারপরে কিন্তু তোমাদের আরেকটি জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে ডাইরেক্টলি আমি দেখাবো, সেটা দেখো তোমরা। চলো নিজের মুখেই শোনো আগে।
मुझे भी दिखाओ।
সবাইকে দেখাবো, সবাইকে
দেখো পিঙ্কি, দেখো, টাটা বাই বাই করো।
বন্ধুরা। তারপরে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ আমরা টিভিটা যেটা ছিল টিভিটা খুলে নিলাম, কারণ হলো টিভি না নিয়ে গেলে ওখানে একা একা বোর হয়ে যাব, যাই জন্য টিভিটাকে করে নিলাম প্যাক। তারপরে দেখো বড়বাবু আমাকে কি গিফট করলো বন্ধুরা। তারপরে আমার সঙ্গে এরকম একটা জিনিস হলো, আমি ভাবতেই পারিনি, ঠিক আছে। তো আমি সো তারপরে আমি ভেবেছিলাম যে কি জিনিস এটা, ডেকে আমাকে বলছে এই দেখো এটা কি। তো তারপরে তোমাদের আরেকটা জিনিস আমি শেয়ার করি। দেখো আমার হাতে হয়তো তোমরা লাল পলা আংটি দেখতে পাচ্ছ, সেটা আমার মা আমাকে গিফট করেছে যেহেতু আমি আসছি, তো আমার মা নিয়ে এসেছিলো, সেটা শ্যুট করা হয়নি। তো বরমশাই খুলে ফাইনালি আমাকে চেন গিফট করলো, যেহেতু খালি গলায় যাবো আর মোটা চেন পরা বাইরে যাওয়াটা তো ঠিক না, না কোন সময় কি হয় ট্রেনে একবার তো আমার শুনেইছো চুরি হয়ে গেছিলো, যাই জন্য পাতলা চেন ও আমাকে একটা গিফট করলো। তাও এফ নাম দেওয়া, তোমাদেরকে লকেটটা দেখিয়ে দিয়েছি। তো খুব খুশি হচ্ছে, আমি দেখতেই পাচ্ছি অনেকটা হাসছি। তো আমি বললাম তুমি পরিয়ে দাও, আমি ওই বললো আমাকে যে পরিয়ে দেবো, তোমাদের দাদাভাই বলছে যে দাও আমি পরিয়ে দিই, তো পরিয়ে দিচ্ছে। দেখো কেমন লাগছে আমার, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো যাওয়ার দিনই এত বড় একটা সারপ্রাইজ দিল, আমি তো অনেক অনেক খুশি। আমি হয়তো এখন বলছি তাতেও অনেকটা খুশি, তোমরা বুঝতে পারছো। খুশি আছে, মনে হালকা দুঃখ আছে, যেহেতু মা বাবা সবাইকে ছেড়ে চলে যাব, তো মনের মধ্যে একটু কিন্তু আঘাত সব মেয়েদেরই থাকে। কিন্তু সবথেকে বড় খুশি হচ্ছে কি হাজব্যান্ডের সঙ্গে থাকবো, বরমশাইয়ের সঙ্গে, তো এটা একটা আমাদের স্বপ্নের লাইফ। তো চলো বন্ধু, তারপরে স্নান টান করে নিয়ে তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। দেখো এই পাশে আমি স্নান টান করে এসে পড়েছি, রেডি হয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়া ওই বাড়ি থেকে আমরা করে এসেছিলাম আমার জায়ের বাড়িতে। আর এদিকে দেখো কত লোক আমাকে দেখতে এসেছে, সবাই বিদায় জানাতে এসেছিলো, ঠিক আছে। ইনি হলো আমার যা, এই বাচ্চাটাকে তো তোমরা চেনোই। আর এই পাশে দেখো টোটোতে বুক হয়ে যাচ্ছিলো, টোটোতে সব জিনিস, সেই জিনিসগুলো টোটোতে উঠিয়ে তারপরে রেডি করছিলো, যেহেতু বেঁধে নিচ্ছিলো। ওদিকে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে। তারপরে আমাদের এখন বিদায়ের পালা, তো বিদায় হওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। দেখো মনুকে নিয়ে একটু আদর দেখালাম লাস্ট টাইমের জন্য। এদিকে দেখো সোমাও এসেছে, সোমাকেও তোমরা হয়তো অনেক টাইম দেখেছো আমার ভিডিওতে। এদিকে মাম্পি সবাই এসেছিলো, সবাই এসে বলছে কি যাচ্ছি চলে, সবাই দেখতে এসেছে, বাড়ি থেকে এসেছিলো। অ্যাকচুয়ালি সবাই আমার বাপের বাড়ি থেকে এসেছে, আর যা আর এরা ছিল এই সাইডের, তো তোমরা জানো। চলো ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ি। এই দেখো আমি গেটের থেকে বেরিয়ে পড়ছিলাম, তো অনেকটা খারাপ লাগছিল, কিন্তু আমি কান্না করিনি। সত্যি আমি ভাবছি আমি কান্না করবো হয়তো, বাট কান্না করিনি, আমার কান্না পাইনি অ্যাকচুয়ালি। কিন্তু মার কান্না দেখে একটু মনটা কষ্ট পেয়েছিল অনেকটাই। দেখো এদিকে আমার মা কালো শাড়ি পরে যে দাঁড়িয়েছে, এই হলো আমার মা। প্রথমেই তোমরা দেখে ফেলেছো থাম্বনেলে, হয়তো লিখে দিয়েছি মা তো মাই হয়। সত্যি কথা, মা তো মাই হয় সত্যি। মা এত কান্না করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, পাগল হয়ে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। তো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা, যে তাড়াতাড়ি করে আমি চলে যাব, টোটো আছে। আমাদের ট্রেনের হয়ে যাচ্ছিলো লেট, তাই জন্য টোটোটাকে নিয়ে আসলো ঘুরিয়ে। অ্যাকচুয়ালি টোটোতে করে আলিপুরদুয়ার আমাদের আসতে হবে, আলিপুরদুয়ার আমাদের ওখান থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে, টোটোতে করে যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে আমরা বেরোচ্ছিলাম। সবাই হাসি ঠাট্টা করছিলো, আমাকে চেষ্টা করছিল শান্ত করার। তো মাকে একটু দেখিয়ে দিলাম, বেশিটা শ্যুট করতে পারিনি আমি, যেহেতু আমার ভাসুর সবাই ছিল তাই জন্য, শ্বশুরমশাই শাশুড়ি ওরা ছিল, তাই জন্য বেশি একটা শ্যুট করিনি, ওদের পছন্দ না আমি ভিডিও করি, ঠিক আছে। তো এদিকে দেখো আমরা তারপরে রেডি হয়ে টোটোতে বসে পড়লাম, টোটোতে করে বসে পড়েছি। এখন কিন্তু টোটো ছাড়ার পালা। তারপরে দেখতে পাবে বাবানও কান্না করছে। আমি অ্যাকচুয়ালি না ঠিকমতো আমি অত কান্না করতে পারি না, কেউ যদি মনে করো বলে না কোনো টেরা কথা শুনে তাহলেই আমার কান্না পায়, তাছাড়া কিন্তু কান্না পায় না। তো বড়বাবু কিন্তু অনেক কান্না করেছিল, তো আমিও কান্না করেছি। জানি না ভিডিওটা ভালো মতো শ্যুট হয়েছে কি না হয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই দেখো বাবান কতটা কান্না করছে, তো ফৌজিবাবুও দেখো এই পাশে কান্না করছে, তো অনেকটাই খারাপ লাগছে। তো কি করা যাবে বলো, কিচ্ছু করার নেই। তো সব কিছু ব্যতিক্রম করে চলে আসলাম আমরা রাস্তার দিকে। চলো পৌঁছে গিয়ে ডাইরেক্ট স্টেশনে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে। তো এই ভিডিওটা কিন্তু শ্যুট আমরা যেদিন এসেছি সেদিনকার, কালকে আমি ভিডিও আপলোড করতে পারিনি, সেটা তোমরা মেনটেন করে নিও একটু। তো দেখো আমরা ফাইনালি এসে পড়লাম স্টেশনে। স্টেশনে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম এতটা প্রচণ্ড রোদ্দুর ছিল। ও তো আমাদের ট্রেন আসার কথা ছিল চারটা, বাট আমরা পৌঁছেছি দশ পনেরো মিনিট আগেই পৌঁছেছিলাম চারটার। তো চারটার দিকে ট্রেন না এসে মানে এরকম হয়েছে, ট্রেন আসতে হয়ে গেছে লেট, তো সময় বেজে গেছিলো পাঁচটা মতো। তো ওখানে গিয়ে কিন্তু আমাকে একটা মানে বউ ছিল, সেটা আমাদেরই ছিল লোক, তো উনির সঙ্গে কথা বলতে বলতে সময় কীভাবে কেটে গেলো বুঝতে পারলাম না। তো ওই যে বরমশাইকেও দেখিয়ে দিলাম একটু তোমাদেরকে, একা একা শ্যুট করছিলাম তো আর কেউ ক্যামেরা ধরার মতো ছিল না। বড়বাবু তো এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, তো এদিকে বাবানও বলছে আমাকেও দেখা, আমিও এসেছি, আমিও যাচ্ছি কোয়ার্টারে, এরকম এরকম করে বলছে। তো এরকম একটা কেস হয়ে গেছে বন্ধুরা, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। আমি ভাবতেও পারিনি যে এরকম হবে। কোয়ার্টারের কথা বলে কী হয়েছে না হয়েছে সবটাই তোমরা দেখতে পাবে। তো ফাইনালি দেখো ট্রেন এসে গিয়েছিলো, তো ট্রেনের মধ্যে চড়ে চলে যাব। ট্রেন থেমে গেছে, তো মালপত্র সব লোড করে নিব। ট্রেন এসে ঢুকে গেছে। তো এই দেখো ট্রেনের ভিতরে আমরা কিন্তু ঢুকে পড়েছিলাম, তো একটু শান্তি লাগলো। তো।